যে কোনো ধর্মের ওপরেই হোক না কেন এমন ঘটনা সমর্থন করি না আমরা বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ফের অবস্থান বিকেলে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনে শপথ গ্রহণ থেকে ফিরে কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান ভারত একটা দেশ বাংলাদেশ আর একটা দেশ অন্য দেশ সম্পর্কে কিছু করতে হলে দেশে সরকারই করবে আমরা দুঃখিত মর্মাহত আগেও অনেক মানুষ মারা গিয়েছেন এখনো অত্যাচারিত হচ্ছেন মানুষ আন্দোলনের অনেক ছাত্রছাত্রী সময়ও মারা গিয়েছেন আজও তার রেশ চলছে বাংলাদেশ নিয়ে মুখ্যমন্ত্রী আরো বলেন আমরা কেউ এমন ঘটনাকে সমর্থন করছি না যে কোনো ধর্মের ওপরই হোক না কেন এমন ঘটনা সমর্থন করি না আমরা কিন্তু এক্ষেত্রে আমাদের ভূমিকা খুবই সীমিত আমরা আলাদা দেশ বাংলাদেশ আলাদা দেশ ভারত সরকার বাংলাদেশ সরকারের সঙ্গে কথা বলতে পারে পদক্ষেপ করতে পারে আমরা এটুকু বলতে পারি যে সরকারে যেই থাকুন না কেন তাদের বিদেশ নীতিতেই সমর্থন করব আমাদের বক্তব্য পরিষ্কার কোন ধর্ম বর্ণ জাতির উপর অত্যাচারকে সমর্থন করি না আমরা না হিন্দু না মুসলিম না শিখ না খ্রিস্টান আমরা সবাই এক একটাই আমাদের নীতি আমরা প্রত্যেকটি ঘটনার জন্য দুঃখিত গত এক বছর ধরে চলছে কিন্তু কেন্দ্রই পদক্ষেপ করতে পারে সেটেল করতে পারে আমাদের যুক্ত করা হয় না আমরা জানিও না তিস্তা চুক্তির সময়ও জানানো হয়নি একই সঙ্গে নাম না করে বিজেপিকেও কেও নিশানা করেন মমতা বন্দ্যোপাধ্যায় কটাক্ষ করেন মোদী সরকার মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বললেন এই বিষয় শুনে নেওয়া যাক দেখুন বাংলাদেশটা একটা অন্য দেশ ভারতবর্ষটা একটা দেশ অন্য দেশের সম্বন্ধে আমরা দুঃখিত আমরা মর্মাহত অনেক মানুষ আগেও মারা গেছে এখনো অত্যাচারিত হচ্ছে আগেও আন্দোলনে অনেক ছাত্রছাত্রীরা মারা গেছে এবং আজও তার রেস চলছে এবং আমরা তো কেউ ঘটনাটাকে সমর্থন করছি না যে কোনো ঘটনায় যে কোনো ধর্মের ওপরেই হোক না কেন আমরা সেটাকে সমর্থন করি না কিন্তু এক্ষেত্রে আমাদের ভূমিকা খুব লিমিটেড তার কারণ এটা হচ্ছে যেহেতু আমরা আলাদা দেশ বাংলাদেশ আলাদা দেশ এটা ইন্ডিয়া গভর্নমেন্ট বাংলাদেশ গভর্নমেন্টের সাথে কথা বলতে পারি বলে অ্যাকশন নিতে পারেন আমরা এটুকু বলতে পারি যে আমরা এক্সটার্নাল অ্যাফেয়ার্স পলিসির ব্যাপারে তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড হচ্ছে যে যখনই গভর্নমেন্টে থাকুক না কেন আমরা গভর্নমেন্টের স্ট্যান্ডটাকে সাপোর্ট করি কাজেই আমাদের বক্তব্য খুব পরিষ্কার কোনো ধর্মের ওপরে কোন বর্ণের ওপরে কোন জাতির ওপরে কোনো অত্যাচারই আমরা মানি না না হিন্দু না মুসলমান না শিখ না খ্রিস্টান আমরা সবাই এক এটাই আমাদের প্রিন্সিপাল সুতরাং বুঝলে আমার কথা দিয়ে বুঝতে পারলে আমরা যেসব ঘটনা আজ নয় গত এক বছর ধরে ঘটছে প্রত্যেকটা ঘটনার জন্যই আমরা দুঃখিত কিন্তু দুঃখিত হলেও আমরা যেহেতু একটা অন্য দেশের নাগরিক এবং আমাদের স্টেট গভর্নমেন্ট আছে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টও আছে সুতরাং এটা জিওয়াই মানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ক্যান টেক আপ দ্য ম্যাটার উইথ দা বাংলাদেশ গভর্নমেন্ট এটা বোধ দা কান্ট্রিজ কথা বলতে পারি এক্ষেত্রে আমাদের তো কোনোভাবে ইনভলভ করা হয় না এবং আমরা জানিও না কিস্তা ব্যাপারে চুক্তি হয়ে গেছিল আপনারা জানেন যে আমাদের জানানো হয়নি কাজে আমাদের দিক থেকে আমরা বাংলাদেশকে ভালোবাসি বাংলাদেশও আমাদের ইন্ডিয়াকে নিশ্চয়ই ভালোবাসে বাংলাকেও ভালোবাসে আমাদের ভাষা সাহিত্য পোশাক পরিচ্ছদ ছবি এক রাজনৈতিকভাবে যাই মতভেদ থাকুক না কেন আমরা এটা নিশ্চয়ই চাই না যে কোনো ধর্মে ধর্মে বিভেদ হোক এবং তার কোনো রেশ কারো উপর করুক এটা আমরা কখনোই না। বিউরো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না